শুধু ফুলে নয়,
আর একটু সোজা করো, আর একটু সোজা করো। এই তো সি কাটটা সোজা করো।
ভাষায় ও ভাবনায় রবীন্দ্রনাথ। শুধু ফুলে নয়, শুধু মালায় নয়, জন্মদিনে স্মরণ করি তারে, প্রাণে মনে চেতনায় হৃদ মাঝারে। আছো তুমি বঙ্গবাসীর অন্তরে অন্তরে। বিশ্বকবি মনের গুরু, হ্যাঁ, বিশ্বকবি মনের গুরু, প্রাণের গুরু তুমি। দিনরাত পাই স্পর্শ তোমার, জীবন নদী তুমি। আমার ভাষায় তুমি তাই। রবীন্দ্রনাথ মানে পূব আকাশের সোনালি রোদ, জীবন উষালগ্নের প্রাথমিক সাহিত্যবোধ। রবীন্দ্রনাথ মানে কবিতা, গান, গল্প, নাটক, কিছুটা সত্য বা কিছুটা গল্পে আটক।
ওই তোরা কেউ ভিডিও করিসনি আমার গানটা।
রবীন্দ্রনাথ মানে ফাগুন মাসের আবিরে দোল খেলা, কৃষ্ণচূড়া আর সোনাঝুরি গাছের তলা। রবীন্দ্রনাথ মানে অথৈ সাগর, কঠিন বড়ই বিচার করা, যেদিকে যায় সীমানা নাই, কুল কিনারা, দিক বিদিক হারা। প্রণাম রবীন্দ্রনাথ, প্রণাম। সূর্যহারা আকাশ যেমন অন্ধকারে বিলীন, রবিহারা সাহিত্যাকাশও তেমনি মলিন। প্রণাম রবীন্দ্রনাথ, তোমায় প্রণাম। ঠাকুর তুমি, দেবতা তুমি, তুমি বোধের রাজা। সহস্র কোটি প্রণাম জানাই বিনম্র করে মাথা। নমস্কার।